আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু শেয়ার করবেন এই ছোট্ট মাসুম বাচ্চার জন্য। দেখেন এই ছোট্ট মাসুম বাচ্চার আজকে কি অবস্থা, ওর একটা হাত নেই এবং এইখানে বিশাল বড় একটা টিউমার হইছে। এই টিউমারের কারণে অসহ্য যন্ত্রণা ওর অনুভব করতে হয় প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত। ওর কাছে মনে হয় যেন এর থেকে মরে যাওয়া ভালো। এতটা অসহ্যকর যন্ত্রণা নিয়ে ও বেঁচে আছে। ওর বয়স খুবই কম। এই অল্প বয়সে ওর এরকম একটা রোগ আল্লাহ তাআলা দিয়েছে। সবসময় যেই কথাটা বলি, এটা হচ্ছে ওর পরিবারের জন্য একটা পরীক্ষা। এই জন্য হয়তো ওরে এই রোগটা দিয়েছে। একটা গরিব পরিবারে এরকম একটা রোগ, একটা গরিব পরিবারে এরকম একটা রোগ, একটা রোগ হইলে একটা পরিবার ধ্বংস হয়ে যায়, একটা পরিবার। কারণ ওর পিছনে অনেক টাকা খরচ করছে, কিন্তু এখন আর টাকা খরচ করতে পারতেছে না, মানে টাকা নেই, যার কারণে আপনাদের কাছে হাত পাতা, আপনাদের সহযোগিতা চাওয়া। টিউমার হয়েছে কতদিন যাবত?
10 বছর।
10 বছর হয়েছে?
অয়।
তোমার বয়স কত?
আমার 11।
11 বছর বয়স।
অয়।
8 মাসের বয়স থেকে।
8 মাস থেকে।
8 মাসের বয়স থেকে আমরা চিকিৎসা
দেখেন, ওর 8 মাস থেকে, মানে ওর জন্মের পর থেকে 8 মাস, 8 মাসের মাথায় ওর এই রোগটা ধরা পড়ে। এরপর থেকে আস্তে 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 বড় হয় এবং ওর হাতটা কেটে ফেলতে হয় এই রোগের কারণে। কিন্তু হাতটা কাটলেও ওর টিউমারটা যায় নাই, আরও বড় হইছে এবং দিন দিন আরও বড় হইতেছে। এখন ওর পরিবার ওরে যে ভালো ট্রিটমেন্ট করাইবে সেই অর্থ তাদের কাছে নেই। এখন একটা মানুষ যখন অসুস্থ হয়, বড় ধরনের রোগে আক্রান্ত হয়, ভালো ট্রিটমেন্ট প্রয়োজন হয়। ওরে যদি ভালো ট্রিটমেন্ট করানো হয়, হয়তো বা ও সুস্থ হইতে পারে। দেখেন, ওর শুধু এইখান দিয়া টিউমার হইছে এরকমটা না, ওর দেখেন গালের অবস্থা দেখেন, দেখেন এদিক দিয়ে দেখেন। তোমার কি ব্যথা লাগে?
হয়।
অনেক ব্যথা লাগে।
হয়। তবে আমার ধরে দাও, আমি আপনার কাছে দোয়া চাই, চিকিৎসা আমি তার সাহায্য চাই, আপনারা আমাকে বাঁচান।
প্রিয় বন্ধুরা, ছোট মানুষ ওইভাবে বলতে পারে না, হয়তো ও বুঝতেছে না ও কত বড় একটা রোগে আক্রান্ত। দেখেন, আমরা ইয়াং মানুষ, আমরা সবসময় মনে করি কি আমাদের কিছুই হবে না, আমাদের কিছুই হবে না, কিন্তু ওর কেন হইল? আমরা মনে করি যে আমাদের হইব বৃদ্ধ বয়সে, কিন্তু ওরে আল্লাহ তাআলা এই রোগটা দিয়ে দেখায় দিল যে কোনো বয়স মানে না, রোগ বালাই কোনো বয়স মানে না, যে কোনো বয়সের আপনার রোগ হইতে পারে।
এজন্য সবসময় সুস্থ থাকলে শুকরিয়া আদায় করবেন আল্লাহর দরবারে এবং আল্লাহকে স্মরণ করবেন। এরপরে এই যে অসুস্থ মানুষগুলা, যাদেরকে এই যে আমরা তুলে ধরি আপনাদের মাধ্যমে, তো আপনারা এই মানুষগুলোর পাশে দাঁড়াইবেন যতটুকু পারেন। দেখেন, আপনাদের কাছে 5 টাকা, 10 টাকা, 100 টাকা এটা বড় বোঝা না। এটা আমরা এক জায়গায় যাইয়া বইসা খাইয়া দাইয়া নষ্ট করি, এই টাকাটা ওরে দিবেন। এই যে 500, 1000 টাকা আপনারা ওরে দিবেন, হাসরের মাঠে এটাই কাজে লাগবে। এই মাসুম বাচ্চাটা দিলে ওর ট্রিটমেন্ট হবে, ও ভালো হবে, আর আপনাদের জন্য দোয়া করবে।